একটি ভাষা শেখা মানে শুধু শব্দই শেখা নয়, বরং নতুন ভাবনার জগতে প্রবেশ করা। আজকে আমরা পরিচয় হব এমনই একজনের সাথে, যিনি ইংরেজিতে শিক্ষকতা করে প্রচুর শিক্ষার্থীর জীবন পরিবর্তন করেছেন, যিনি একজন অভিজ্ঞ শিক্ষক, মেন্টর এবং শিক্ষার্থীদের অনুপ্রেরণার একটি উৎস। আজকের অনুষ্ঠানে আমরা পেয়েছি জনাব অনিন্দ্য প্রসূন চৌধুরী, যিনি ক্যামব্রিজ, এডেক্সেল ও আইবি সিস্টেমে অভিজ্ঞ শিক্ষক ও অভিজ্ঞ ইংরেজি ভাষা ও সাহিত্য শিক্ষক এবং একই সঙ্গে আইএলটিএস ট্রেনার হিসেবেও কাজ করেছেন। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে আহসান আলী আজকের Bijoyer Kontho অনুষ্ঠান থেকে। চলুন শুরু করি আজকের অনুষ্ঠান এবং জেনে নেই ইংরেজিতে শিক্ষার্থীরা কিভাবে তাদের সত্যিকারের উন্নতি করতে পারে এবং কোন টিচিং স্ট্র্যাটেজিগুলো তাদের জন্য খুব বেশি কার্যকর। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই জানতে চাইবো কিভাবে আপনার এই শিক্ষকতা জীবনের যাত্রা শুরু হলো এবং কি অনুপ্রেরণা থেকে আপনাকে এই পেশায় নিয়ে এলো, এখনো আপনাকে মানে কিভাবে এটা অনুপ্রেরণা করে?
আচ্ছা। আমার লাইফের শুরুতেই আমি আমাদের একটা বিজনেস ছিল। ওটার সঙ্গে আমি জড়িত ছিলাম। তো ওই বিজনেসে আমরা বিভিন্ন রকম ক্লায়েন্টের সঙ্গে কথা বলতাম এবং আমি সবসময় কোনো কিছু ব্যাখ্যা যদি করতে হতো বা এক্সপ্লেইন করতে হতো, ওটা প্রেজেন্টেশন হোক, যাই হোক, ওটার জন্য আমি ছোটবেলা থেকে আমি খেয়াল করেছিলাম আমার একটা স্কিল আছে, ওটা ইউনিভার্সিটিতেই হোক বা বিজনেসে হোক। তো পাশাপাশি I always felt যে I was destined for something more besides the business, which was kind of family business. তো আমার ফ্যামিলি সাইড থেকে ফ্রেন্ডসরাও সবসময় আমাকে বলতো যে, অনিন্দ্য, তুমি you are very good at explaining things, you should try the teaching line. But আমি এটা কোনো কোনো সময় সিরিয়াসলি নেইনি। বাট তারপরেও আমার কাছে এত টিউশনের অফার আসতো, আমি যেখানেই যেতাম না কেন, even though I didn't want to teach, but সব বাচ্চারা সামহাও তারা they felt comfortable around me, খেলাধুলাতে হোক, গল্পতে হোক, তারা আমার কাছে পড়তে চাইতো। ওটা বাংলা মিডিয়াম হোক, ইংলিশ মিডিয়াম হোক। সো এরকমভাবে আমি আস্তে আস্তে আমি স্টুডেন্ট পাওয়া শুরু করি। আমার ও লেভেলস, এ লেভেলসের সময়ও আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও আমি পড়িয়েছি। ব্যাচের উইকার স্টুডেন্ট আমার কাছে এসে পড়তো আর আমি মোটামুটি আমার রেজাল্টও ভালো ছিল। But I always enjoyed explaining things. I was a better teacher than I was a student, I would say. And এটা ক্রমশ আস্তে আস্তে আমি এই ফিল্ডে এক্সপ্যান্ড করতে থাকি এবং আলটিমেটলি আমি একদিন আমার ফ্রেন্ডরা আমাকে অনেক রিকোয়েস্ট করে যে তুমি আমার জন্য আমরা একটা ভালো স্কুলে ট্রাই করছি, আমরা কথা বলা আছে, তুমি যে জাস্ট ইন্টারভিউটা দিয়ে আসো, না হলেও will just be happy যে you went there. তো যখন আমি গেলাম, তো ইন্টারভিউটা দিলাম, I was very nervous. আমার হ্যান্ডরাইটিংও অত ভালো ছিল না যখন রিটেনটা হয়, বাট যখন স্পোকেনটা হয়, যখন ভাইভাটা হয়, তখন আমি মোটামুটি somehow I was able to bring out my passion. আমার কিভাবে আমি লাইনে আমি ফ্যাসিলিটেট করব আমার স্টুডেন্টদেরকে, কিভাবে আমি তাদেরকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবো। অ্যান্ড আমার ওখানে ইন্টারভিউতে আমি ফার্স্ট দশ জনের মধ্যে আমি সিলেক্টেড হয়ে যাই। অ্যান্ড এরকমভাবে আমার টিচিং লাইনের যাত্রাটা শুরু হয়। Not so long ago, like three years ago.
O. Oh wow! It's a very nice thing. আ আমরা আপনার কাছে দ্বিতীয়ত আরেকটা জিনিস জানতে চাইবো। যেহেতু আপনি শিক্ষকতা অনেক দীর্ঘদিন ধরে রয়েছেন।
জি।
আপনি অনেক স্টুডেন্ট আপনার আ শিক্ষার্থীদের আপনি কাছ থেকে দেখেছেন। সেক্ষেত্রে আ এই শিক্ষার্থীদের মানে কোন জায়গাতে তাদের মানে বিশেষ প্রবলেম থাকে বা ইংরেজি শেখার ক্ষেত্রে প্রথম এই তারা কোন বিষয়গুলোতে আ প্রবলেম ফেস করে?
আপনি একটা খুব ভালো প্রশ্ন করেছেন। এটা বেসিক লেভেলে বাচ্চাদের অনেক বাচ্চাদের যেটা প্রবলেম হয় হচ্ছে ভার্ব এবং টেন্সে। ওরা ভার্বটা আইদার ওরা মিসিং করে ফেলে বা টেন্সটা আগে পরে করে ফেলে। Past tense, present tense, future tense এগুলো তো অনেক রকমের আছে। সো এটা বাচ্চারা মাঝে, মাঝে একটু মিক্স আপ করে ফেলে। ওটা স্পিকিং এ হোক, রাইটিং এ হোক। অনেক সময় বাচ্চাদেরকে দেখা গেছে তারা ভালো বলতে পারছে বাট লেখাতে কাঁচা বা লেখাতে ভালো হলে বলতে প্রবলেম, বাট সবকিছুতে ওরা ভালো। বাট রিডিং এ করতে গেলে তখন ওরা সাহস পাচ্ছে না বা ভলিউম লো হয়ে যাচ্ছে বা টোনটা ঠিক নেই। So but I would say verb এবং টেন্স এগুলোতে একটু বেশি প্রবলেম ওরা ফেস করে থাকে। যদিও গ্রামার বইতে আমরা এগুলো স্ট্রেস করি, বাট তারপরেও বাচ্চাদেরকে নিজে থেকে যে জিনিসটা ক্লিয়ার করে আসতে হবে, এই জায়গাটাতে আমার মনে হয় আমাদের এডুকেশন সিস্টেমে একটু ঘাটতি থাকতে পারে।
আচ্ছা, মানে বেসিক থেকেই আসলে পরিপক্ক হওয়ার প্রয়োজন। আমরা তৃতীয় প্রশ্ন আপনার কাছে করতে চাই। আসলে যদি কোনো শিক্ষার্থী মানে মন থেকে চায় যে সে ইংরেজি শিখবে, সেক্ষেত্রে তাদের শুধু ব্যাকরণই নয়, আত্মবিশ্বাস ও সাবলীলতার সাথে আম যেকোনো তিন টি স্ট্র্যাটেজি আপনি আমাদেরকে বললে খুব ভালো হতো।
জি, thank you এটা বলার জন্য। আমি বলব বেসিক যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট সেটা হচ্ছে লেখার আগে first they have to know how to read properly, and reading মানেই হচ্ছে তাদের লেভেলের নলেজ যেগুলো জিনিসে ইন্টারেস্ট পায় তারা, ওটা এডুকেশনাল হোক বা ফিকশনাল হোক। যত বেশি ওরা রিডিং পড়বে তত বেশি ওদের ভোকাবুলারি জানা হবে, তত ইমপ্রুভমেন্ট হবে তাদের অ্যাকসেন্টে এবং ওটা ইনডাইরেক্টলি হোক, ডাইরেক্টলি হোক রাইটিং এ রিফ্লেক্টেড হয়।
আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে রিডিংটা তো করা হলো। এখন ইনপুটটা নেওয়া হলো নলেজের। এরপর যেটা করতে হবে, একটা ছোট্ট আর্টিকেল, একটা ছোট্ট লেটার বা essay about anything. It can be descriptive, it can be narrative. ওটা ওদেরকে লিখতে হবে। এভরিডে পড়তে হবে, এভরিডে লিখতে হবে। একটা বাচ্চা যদি প্রতিদিন গল্পের বই হোক, নিউজপেপার হোক, যদি পাঁচ পৃষ্ঠা পড়ে, যে সাবজেক্টেরই হোক, mainly let's focus on English.
হুম।
ঠিক আছে?
তারপর যদি সে কিছুটা লেখে, একটা ডায়েরি লেখে বা গল্প লেখে, প্রতিদিন তার আস্তে আস্তে ডেভেলপ হবে। এবং আমরা যখন রিডিংটা পড়ব, ওখান থেকে যদি আননোন ওয়ার্ডগুলো, একটা বাচ্চা তো সে ক্লাস ফোর ফাইভ হোক যাই হোক, যখন আননোন ওয়ার্ডগুলো সে লিখে নেবে এবং ওগুলো ডিকশনারি মিনিং বা থিসরাস থেকে মিনিংগুলো দেখে বা সিনোনিমসগুলো দেখে সে অ্যাপ্লাই করবে, তখন তার ভোকাবুলারিও বাড়বে এবং আলটিমেটলি রিডিং করার পরে ওই এফেক্টটা যে পড়বে ওর রাইটিংয়ে, ওটা লেটার হোক, ওটা এসে হোক। এবং নাম্বার থ্রি যেই জিনিসটা, এটা তো আমরা গেলাম আ আপনার রিডিং অ্যান্ড আ রাইটিংয়ে। স্পিকিং অ্যান্ড লিসনিংও important. So different kind of educational podcast, এখনকার দিনে তো এখন ডিজিটাল সোশ্যাল মিডিয়ার যুগ। সো এখন আমরা অনেক কিছু পাই আমরা ইন্টারনেটে। এখন বাচ্চারা এখন দেখবেন কত রকমভাবে ওরা গুগল সার্চ বা এআই হেল্প নিয়ে অনেক কাজ-টাজ করছে। সো যেকোনো একটা টপিকে, তাদের ইন্টারেস্টেড টপিকে তারা যদি পডকাস্ট, আমরা যেটাকে বলি short audio clips according to the topic, এটা যদি শোনে তারা, তাহলে তাদের লিসনিং স্কিলসটাও বাড়বে।
hmm, hmm.
লিসনিং স্কিলসটা যদি বাড়ে, আল্টিমেটলি ওদের ব্রেইনেও এটা এটা পজিটিভলি এফেক্ট করে। তখন তারা আরো বেটার কথা বলতে পারে।
আচ্ছা।
তো লিসনিং, রিডিং, রাইটিং, স্পিকিং চার টাই ইম্পোর্টেন্ট। যেটা আল্টিমেটলি ছোট বাচ্চা থেকে আপনি ও লেভেল, এ লেভেল পার হয়েও আইএলটিএস এ যেই সেকশনগুলো একদম আলাদা করে দেওয়া হয়, ওইটার উপর যে প্রভাব পড়ে।
আচ্ছা, এটা আসলে কি আ প্রত্যেককে আ প্র্যাকটিক্যালি যেতে হবে। I think um I actually I mean আ তাদেরকে লিখতে হবে, নিজেদের শুনতে হবে, বুঝতে হবে।
Absolutely. অ্যাবসোলিউটলি।
অনেক শিক্ষার্থীরাই বলে যে আমি ইংরেজি বুঝি, কিন্তু আমি বলতে পারি না বা আমি সাবলীলভাবে এটা এক্সপ্লেইন করতে পারি না। এই বিষয়ে আস আপনি আমাদেরকে কি বলবেন যে তারা এই ভয় বা বাধাটা দূর করার জন্য কি করা প্রয়োজন বা কি প্র্যাকটিস তারা করতে পারে?
এটা ওয়ান্স এগেইন আপনি অনেকগুলো ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন জিজ্ঞেস করছেন। These are basic but very important questions. First of all, এটা ভয় যদি কাটাতে হয়, সবচেয়ে আমি মনে করি প্রপার ফ্যামিলি এনভায়রনমেন্টে নিজের ভাই-বোন হোক, বাবা-মা হোক, টিচার না, not necessarily. টিচারের সঙ্গে আমাদের অন্যরকম একটা ইকুয়েশন থাকে। তাদের সঙ্গে regularly English A A they have to talk in English. They have to regularly speak in English. ভুল হোক, আমি আবার বলব। ভুল হবে, আমি বলতে থাকব। বলতেই থাকব এবং রেগুলারলি বলব।
হুম, মানে ভয় মানে এই যে মানে লজ্জা বা লাজুকতাটা যাতে কেটে যায়।
কেটে যাবে এবং গ্রামাটিক্যাল মিস্টেকও হবে তাদের এর মধ্যে। বাট যত প্র্যাকটিস করবে, যত বলবে, তখন ওরা এটা আরো আস্তে আস্তে কাটাতে পারবে। এবং যখন ধরেন হয়তো অনেকে আছে অনলি চাইল্ড বা বাসায় বাবা-মারা বেরিয়ে যায়, রাত্রেবেলা ফিরছে। তাদের ক্ষেত্রে কি হবে? বা ভাই-বোনরা বড় হয়ে চলে গেছে বা আইদার ছোট আছে। তাদেরকে তো কারো সঙ্গে একা করতে হবে।
একা।
জি, তাহলে যদি তার স্কুলে একজন ফ্রেন্ড থাকে যার সঙ্গে সে কমফোর্টেবল, বা ধরেন আমার মতনই only child. I wa- I didn't I wasn't very social. আমি এবং আমি ইন্ট্রোভার্ট ছিলাম। আমি আমার স্কিলসটা আমি নিজে পার্সোনালি ডেভেলপ করেছি। আমি মিররের দিকে তাকিয়ে আমি কথা বলতাম। মিররকে আমি রিপ্রেজেন্ট করতাম আরেকজন স্পিকার যে আমার সঙ্গে কথা বলছে এবং আমি নিজে অ্যাজ it is. তা আমি আমার সঙ্গেই কথা বলতাম। ও ওকে দিয়ে আমি প্রশ্ন করাতাম। আমি আমাকে প্রশ্ন করছি, বাট অ্যাজ if মিররে যে আছে সে একজন প্রশ্ন করছে। সো আমি ওর সঙ্গে কথা বলতে, বলতে, বলতে এরকম অনেক রকম ডিফারেন্ট সিনারিও, আমি ধরেন একটা মুভি বা একটা বইয়ের ক্যারেক্টারটা আমি নিজেই প্লে আউট করতাম যে ওই ক্যারেক্টারটা হলে আজকে এসে ও আমাকে এই প্রশ্নটা করছে, তখন আমি কি বলতাম? তখন আমি নিজেও অ্যাক্টিং করে নিতাম। আমি রোলটা প্লে করতাম। বাট এই যে বলতে থাকতাম এবং আমি চিন্তা করতে থাকতাম যে এই সিচুয়েশন হলে আমি এটা বলবো, এটা হলে ওটা বলবো। হয়তো রিয়াল লাইফ এ যে আমি একটু স্টাটার করতাম, বাট যেহেতু আমি জানতাম যে এরকম সিচুয়েশন আসতে পারে, ওটা আল্টিমেটলি আমাকে অনেক হেল্প করেছিল জড়তাটা কাটাতে।
And it's also a very nice thing. আপনি আসলে অনেক স্কুলে শিক্ষকতা করেছেন। তো আমি আপনার কাছে জানতে চাইবো যে ক্লাসরুমে আপনি কিভাবে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেন বা তাদের নতুন করে জানার আগ্রহটা আপনি কিভাবে বজায় রাখেন? এই বিষয়ে যদি আমাদের কিছু টিপস বলতেন।
Thank you. আপনার বাকি কোয়েশ্চেনগুলোর মতন এ- এই কোয়েশ্চেনটা খুব ইম্পোর্টেন্ট একটা basic but very important question. আমি যখন লেসনটা ডেলিভার করি, ওটা ল্যাঙ্গুয়েজ হোক, লিটারেচার হোক, যেই স্টোরিটাই থাকুক, ওটাতে আমি চেষ্টা করি বাচ্চাদেরকে ওদের লাইফস্টাইলের সঙ্গে রিলেট করে একটা রিয়াল লাইফ এক্সাম্পল ধরে নিতে। তাহলে ওরা যখন রিলেট করতে পারে ওই ক্যারেক্টারটার সঙ্গে, আমি মাঝে, মাঝে ওদেরকে ওই ক্যারেক্টারটা বানিয়ে দেই বা ওই ক্যারেক্টারটার ফ্রেন্ড বানিয়ে দিই ফ্রম the story. যখন এটা হয়ে যায় তখন বাচ্চারা আরো ইনভলভড হয়ে যায় এবং যেই বাচ্চাটা দেখি আ তেমন একটা ইন্টারেস্ট নিচ্ছে না লেসনে, আমি তাকেই সাথে, সাথে আমি প্রশ্ন করি ওই সিচুয়েশনটাতে রেখে।
হুম।
বাট ওকে আনকমফোর্টেবল ফিল করাই না। ওকে ওর মতন চিন্তা করে যেই সিচুয়েশনে ও কমফোর্টেবল হবে ওরকম একটা ক্যারেক্টার নিয়ে আমি প্রশ্ন করি, যেটার আনসারটা ও প্রপারলি বলতে পারবে এবং অপ্রস্তুত হবে না। সো that ও ওর লেভেল থেকে প্রশ্নটা উত্তর দিতে পারলো। লাইক ক্লাসে যদি টোয়েন্টি ফাইভ টা স্টুডেন্টস থাকে, একেকজনের লেভেল ডিফারেন্ট হলেও যার লেভেলে যেরকম প্রশ্ন করলে সে স্টুডেন্টটা উত্তর দিতে পারবে, দাঁড়িয়ে হোক, বসে হোক, সে সাথে, সাথে যখন আনসারটা সাকসেসফুলি দিতে পারবে in front of a packed audience, ও ফ্রেন্ডসরা হোক যাই হোক, তখন ও অটোমেটিক্যালি একটু হলেও ওর কনফিডেন্সটা ডেভেলপ করে যায় এবং সাথে, সাথে সে ইন্টারেস্ট পায়।
কমফোর্ট থাকবে। হুম, আর এই ইন্টারেস্টটার জন্য দেখা যায় যে আ পড়াশোনায় খুব বেশি মানে তার ফোকাসড হতে পারে বা ইন যেকোনো একটা বিষয়তে আপনি যখন ইন্টারেস্টেড হবেন তখনই কিন্তু আপনার ভালো লাগা কাজ করলেই আপনি ওই জিনিসটাতে ভালো কিছু করতে পারবেন।
অ্যাবসোলিউটলি।
ইয়েস। আ টেকনোলজির যে ভূমিকাটা, এখন আমরা দেখতে পারি যে অনেক শিক্ষার্থীরাই তারা আ অনলাইন অনেক প্ল্যাটফর্ম থেকে আসলে আ ইংরেজির অনেক ক্লাস করে থাকে। সো আমি এখানে বলতে চাবো যে অনলাইন এই প্ল্যাটফর্মগুলো থেকে যে তারা ক্লাস করে, এইটা এবং একজন শিক্ষকের যে ভূমিকা, এটা কি কোনো বিকল্প আছে?
এটা এখনকার প্রেক্ষাপটে একটা খুব ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন করেছেন আপনি। জাস্ট মিডিয়াটা আমি মনে করি হয়তো চেঞ্জ হয়েছে। আগে আমরা হয়তো বেশি ফিজিক্যালি ক্লাস করতাম। এখনকার দিনে অনলাইন প্ল্যাটফর্মটা চালু হওয়াতে আমরা বাসা থেকেই সেই সুবিধাটা পেয়ে আমরা ক্লাসটা পারফর্ম করতে পারছি। এটা কোভিডের সময়ও অনেক বেশি রেলেভেন্ট ছিল। বাট হয়তো টেকনোলজি এসে আমাদেরকে আরো, যদি আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারি, তাহলে টেকনোলজি আমাদের বাচ্চাদেরকে পড়াশোনাটা আরেকটু ইজিয়ার করে দেবে। বাট স্টিল যতই এআই আসুক, যতই গুগল আসুক, যত যাই আসুক না কেন, একজন টিচারকে টেকনোলজি can never replace. একজন টিচারের এক্সপেরিয়েন্স, একজন টিচারের knowledge according to the different situation, তার এজ, তার এক্সপেরিয়েন্স, ইভেন ডিফারেন্ট টিচাররাও একটা সাবজেক্টকে কিন্তু ডিফারেন্টলি পড়াবে according to the target audience. So technology এসে আমাদেরকে আরো ফার্দার, আমরা যদি প্রপারলি ইউজ করতে পারি, এআই বলেন, যাই বলেন না কেন বা অনলাইন প্ল্যাটফর্ম যেটাই বলেন না কেন, আমরা অনলাইন প্ল্যাটফর্ম হওয়াতে আমরা ধরেন আপনার এই আমরা এই স্পট থেকে আমরা পৃথিবীর যেকোনো জায়গায় আমরা এডুকেশন নলেজটা খুব ফাস্ট ভাবে, এফিশিয়েন্ট ভাবে আমরা পৌঁছে দিতে পারছি।
হুম।
এবং যদি বাচ্চাদেরকে ট্রাভেল না করে তারা বাসা থেকেই বা অফিস থেকেই স্টাডি করতে পারে, তাহলে অনেকখানি এনার্জিটা সেভ হচ্ছে এবং বাচ্চারা হয়তো আরেকটু বেশি মনোযোগ দিতে পারছে।
যে
তো এদিক থেকে আমি মনে করি অ্যাবসোলিউটলি।
মানে ট্রাফিকের অনেক একটা হ্রাস থাকে তো। আচ্ছা ঠিক।
অনেক সময় আমরা দেখেছি ইভেন গাড়ি থেকেও আমরা ক্লাস নিয়েছি।
হ্যাঁ, ক্লাস করা যায়।
বাংলাদেশের প্রেক্ষাপটে traffic jam is absolute normal thing.
Yeah.
So technology এখানে একটা বড় ভূমিকা ডেফিনিটলি প্লে করছে। বাট টিচারের রিপ্লেসমেন্ট নো, নেভার।
হ্যাঁ, মানে ফিজিক্যালি ওই জিনিসটা মানে আমি একটা টিচারের কাছে যেয়ে যখন পড়বো, অনেক কিছু আমি না বুঝলে সাথে সাথে জিজ্ঞাসা করতে পারবো। দুই মিনিটের জায়গায় দেখা যায় অনলাইনে আমাদের পাঁচ মিনিট ক্লাস থাকলে আমাকে পাঁচ মিনিটেই করতে হয়। বাট আমি একটা শিক্ষকের সাথে যখন থাকবো, পাঁচ মিনিটের জায়গায় আমি পনেরো মিনিটও তার থেকে সময়টা নিতে পারি।
অ্যাবসোলিউটলি।
হুম। এটাই আসলে জানতে চাচ্ছিলাম যে এটার কোনো বিকল্প বা মাধ্যম আছে কিনা।
জি।
অভিভাবকদের ক্ষেত্রে আমি আপনার কাছ থেকে কিছু পরামর্শ চাবো। যেমন অনেক অভিভাবকই তাদের সন্তানদেরকে নিয়ে খুবই চিন্তিত থাকেন যে তারা কিভাবে ইংরেজিতে পারদর্শী হবে বা ঘরে থেকে তারা কিভাবে শিখতে চায় বা শিখতে পারে। এই ক্ষেত্রে আপনি অভিভাবকদেরকে কি মানে বলবেন বা কি একটা আইডিয়া দিতে পারেন যে তারা ঘরে বসেই তাদের সন্তানদেরকে কিভাবে ইংরেজিতে পারদর্শী করতে পারে?
এটাও yet another very valid question. আমরা টিচাররা যতই আমরা বাচ্চাদের প্রতি কষ্ট করে পড়াই না কেন, আমি মনে করি সবচেয়ে বড় টিচার হচ্ছে প্যারেন্টস। যারা ছোটবেলা থেকে আমাদেরকে হাঁটা থেকে শুরু করে লাইফ লেসনস দিয়ে আসতেছে till today. Even when we are married and we have children, তখনও আমাদের বাবা-মারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছে। সো একজন মা যিনি পড়াশোনার দায়িত্বে আছেন তার বাচ্চার, উনি জানবে ওর বাচ্চাটার লেভেলটা কি, তার দুর্বলতা, তার শক্তি, সে কি পারে, সে কি পারে না।
সো ওইটার ওপর বেসিস করে যদি আমরা টেকনোলজির মাধ্যমে টিচাররা প্যারেন্টসের সঙ্গে একটু কমিউনিকেট করে ওই বাচ্চার জন্য একটা স্পেশাল কারিকুলাম তৈরি করে দিতে পারি যে আমাদের সিলেবাসে এটা, এটা আছে, আপনি এই চ্যাপ্টারগুলো পড়বেন বা ফোকাস করলেন গ্রামারের ওপর। অনেক যারা স স্ট্রং স্টুডেন্ট আছে তারা ইজিলি পিক আপ করতে পারে। তারা আরো পরের বইও পড়তে পারে। বাট যারা বেসিকে উ উইক, ধরেন অনেক বাচ্চা আছে যারা ক্লাস সেভেন এ পড়ছে বাট তারা ক্লাস ফাইভ থেকে সামহাউ পাস করে এসেছে। বাট তারা গ্রামারে প্রচন্ড উইক। তো ওই ক্ষেত্রে আমি সাজেস্ট করব ওই প্যারেন্টসদেরকে ক্লাস সেভেন এর বাচ্চাটা আপনার এখন বাচ্চা পড়ছে, বাট ক্লাস ফাইভ সিক্স এর বইগুলো যে সিলেবাসগুলো আছে রিভাইজ করা এবং পুরো বই তো পড়ার টাইম নেই।
হুম।
এই কারণে বাচ্চারা প্যারেন্টসরাও অনেক সময় প্যানিক হয়ে যায়। বাট কত রকম কনটেন্ট এখন টেকনোলজির কারণে everything is available on the internet. YouTube বলেন, এআই বলেন সবকিছু আছে। প্রত্যেকটা বই যেখানে আমাদের যে বইগুলো দেখছেন, for example English Grammar and Composition এটার সফট কপি এসে গেছে। এটার আবার আনসার কি পর্যন্ত আছে for teachers, even parents. So আমি যদি এই বইয়ের সফট কপিটাও পেয়ে যাই উইথ the questions only, তাহলে আমি যদি ওটা প্রিন্ট করে আমার বাচ্চাকে পড়িয়ে দিই। প্রতিদিন যদি আমার বাচ্চাকে এক্সারসাইজগুলো করাই এবং রিডিং করাই, যে যতই দুর্বল হয়ে থাকুক না কেন, আমাকে জাস্ট মেক সিউর করতে হবে বাচ্চাটা প্রতিদিন করছে এবং নিজে থেকে করছে। একটু পড়ালাম আর ছোটখাটো আমি একটু এক্সারসাইজ করতে দিলাম। যত আমরা বেশি প্র্যাকটিস করাবো, ওই বাচ্চাটা ততটুকুই সে ইন্ডিপেন্ডেন্ট এবং কনফিডেন্ট হয়ে উঠবে।
আর বাচ্চা-কাচ্চাদের ক্ষেত্রে বা সন্তানদের ক্ষেত্রে তার বাবা-মা আসলে সবচেয়ে কমফোর্ট একটা জোন। ইভেন তার বাসায় সে সবচেয়ে বেশি কমফোর্টলি থাকে। তো এই ক্ষেত্রে আসলে আমরাও বলতে পারি যে আম বাসাতে যদি কোনো বাবা-মা বা প্যারেন্টস তাদের সন্তানদেরকে ইংরেজি বিষয়ে চিন্তিত থাকেন, প্রথমেই তারা মানে বেসিকটা তাদের ঘরেই পরিপূর্ণ করা উচিত।
রাইট।
যেহেতু এই জায়গাটা সবচেয়ে বেশি কমফোর্ট থাকে, সেক্ষেত্রে আপনারা এই জায়গাটাতে ঘরে বসেই ঠিক করতে পারেন। তারপর হয়তো টিচার যারা থাকবে বা টিচার্স বা ইংরেজি লেভেলে যখন ওর প্রয়োজন হবে, তখন হয়তো সে বা একটা শিক্ষক সে হয়তো ওই বেসিক জিনিসটাকে আরো সুন্দর করে পরিচালনা করে একটা উত্তম জিনিস গড়ে তুলতে পারবে।
অ্যাবসোলিউটলি।
ঠিক আছে, এটাই জানতে চেয়েছিলাম। নতুন শিক্ষক বা ট্রেইনারদের জন্য কিছু পরামর্শ আপনি যদি দিতেন। যেমন নতুন শিক্ষক বা ইংরেজি বিষয়ে যারা আসতে চাচ্ছে বা যারা পড়াতে চাচ্ছে, তাদের জন্য আম মানে আপনার মতে তাদের কি গুণ বা তাদের কি দৃষ্টিভঙ্গি সবচেয়ে বেশি জরুরি?
প্রথমত তাদেরকে বাচ্চাদের সাইকোলজিটা বুঝতে হবে। প্রথম এই যদি একজন টিচার এসে তার লেভেল অফ নলেজ থেকে সে এক্স এ এক্সপ্লেইন করতে থাকে, তাহলে বাচ্চাটা বুঝবে না। তো আমাকে বুঝতে হবে বাচ্চাটার এইজ, ম্যাচুরিটি এবং ইন্টেলিজেন্স লেভেল।
তাকে ক্যাচ করতে হবে।
সেই হিসেবে ক্যাচ করে ধরে তাকে আমাকে কাস্টম করে, কাস্টমাইজড করে For that particular student আমাকে লেসনটা ডেলিভারি দিতে হবে। অবশ্যই একজন টিচারকে যদি কোনো কিছু পড়াতে হয়, তাকে যেই চ্যাপ্টারই পড়াক না কেন, তাকে at least five pages or five chapters এগিয়ে থাকতে হবে। He has he or she has to know more than the student and একদম অ্যাবসোলিউট এক্সপার্ট হতে হবে সাবজেক্টটাতে। বাট এখনকার দিনের ন নতুন টিচার যারা আছে, যারা একদম ফ্রেশ গ্র্যাজুয়েট আছে, তারা অলরেডি তো টেকনোলজির প্রতি অ্যাক্সেস পেয়ে আসছে। সো তারা যদি বই পড়তে তারা বোরিং ফিল করে, তাহলে ইজিলি ওই রিলেটেড টপিক তারা যে সাবজেক্টেই পড়াক, English, Bangla, maths or whatever subject হোক, ওই টপিকটার উপরে সে যদি স্টাডি করে এসে বাচ্চাটাকে পড়ায়। আমি বলব অনেক বই থেকে ইন্টারনেটে অনেক ইজি, ইজি কনটেন্ট আছে, যেটা একদম customize for a certain grade, a certain level. So ওইটা যদি স্টুডেন্ট বা টিচারটা ভালোভাবে পড়ে আসে এবং ডেলিভার করে লেসনটা ওই স্টুডেন্টের ওই লেভেল থেকে উইদাউট স্কেয়ারিং হিম, বাট তেমন হার্ডও না, তেমন ইজিও না। মিডিয়াম লেভেল ডিফিকাল্টিতে তাকে একটা লেসনটা প্রেজেন্ট করতে হবে। ইজিলি এখনকার জেনারেশনের স্টুডেন্টরা যারা অনেক বেশি ফাস্ট, অনেক বেশি মডার্ন, তাদের জন্য এটা is like one two three.
Hmm, it's very easy thing.
It is.
আম আজকের জন্য আমাদের সর্বশেষ প্রশ্ন। সবশেষে আপনি এখন আমাদেরকে যারা দেখছেন, যারা শুনছেন, তাদের উদ্দেশ্যে যদি বলতেন যে এই ইংরেজি ভাষা শেখা নিয়ে বা আত্মবিশ্বাস নিয়ে কিছু কথা আমাদের অডিয়েন্সের সাথে যদি শেয়ার করতেন।
আমি বলব যদিও ইংলিশ আমাদের মাদার টাং না, একটা secondary language compare to many other subjects, এটা আমি মনে করি as a teacher even for many most of the students comparatively easier. So আমরা যদি ছোটবেলা থেকে আমরা যদি একটু বইগুলো একটু রেগুলারলি পড়াশোনা করি, গ্রামার বই হোক, স্টোরি বই হোক, বাচ্চাদেরকে আবার আমরা রাইটিং এর বই দিতে গেলে বা একাডেমিক বই দিতে গেলে বাচ্চারা অনেক সময় ভয় পেয়ে যায়। ওগুলো তো স্কুলে, কলেজে, কোচিং সেন্টারে তো হয়তো পড়ানো হচ্ছেই। বাট আমরা যদি গল্পের বইটাও একটু পড়তে দিই ওদেরকে, it's not necessarily a bad thing. যত ওরা বেশি পড়বে, আমাদের এখনকার জেনারেশনকে আমাদের কাজই হচ্ছে ফিজিক্যাল বই হোক, ডিজিটাল বই হোক, পড়াতে হবে। যেখানেই হোক। যত বেশি আমরা ওদেরকে একটু রিডিং এ আমরা ইন্সপিরেশন আনতে পারবো, ওটা অটোমেটিকলি ওদের রাইটিং এও এফেক্ট করবে এবং আমাদেরকে ওদেরকে অডিওটা শোনাতে হবে এবং রেগুলারলি ওদের সঙ্গে বাসায় হোক, অফিসে হোক, যেখানেই হোক, ইংলিশ এনভায়রনমেন্টটা রাখতে হবে বাবা-মার। যে না, আমি শুধু আজকে ইংলিশ ইংলিশেই কথা বলব। যদি এগুলো রেগুলার হতে থাকে, সে four or five years old বাচ্চার সঙ্গে যখন তারা ল্যাঙ্গুয়েজটা মোটামুটি শিখে যাবে, বাসায় যদি আমরা এনভায়রনমেন্টটা তৈরি করতে পারি, ওভার the years আস্তে, আস্তে ডেভেলপ হলে এমনভাবে বাচ্চাটা তৈরি হয়ে যাবে, এমন লেভেলে চলে যাবে, যদি সে বিদেশেও পড়তে যায়, অনেকে নেটিভ স্পিকার মানে নেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্পিকার যাদের মাদার টাং হচ্ছে ইংলিশ, তাদের কাছাকাছি সে চলে যেতে পারে। কিন্তু প্রথম থেকেই চর্চাটা থাকতে হবে।
চর্চার কারণেই দেখা যাবে তাদের আত্মবিশ্বাসটা আসলে প্রথম থেকেই।
এবং টেকনোলজির কারণে এখন যত রকম কনটেন্ট ছিল যেটা আপনি আমি পড়ে বড় হয়েছি, এখনকার দিনে নতুন জেনারেশনের জন্য কিন্তু সমস্ত কিছু ইন্টারনেট, অনলাইন।
হুম।
কোন জিনিসটা আপনি পাবেন না। গুগল ছিল, ইউটিউব ছিল আগে, এখন এসে গেছে এআই যুগ। যদিও এআই কে আমরা আরো প্রপার ভাবে এক্সপেরিমেন্ট করে দেখতে হবে এআই এর পজিটিভ, নেগেটিভ জিনিসগুলো। এবং বাচ্চারা অনেক সময় এআই কে নেগেটিভলি ইউজ করে জাস্ট অ্যাসাইনমেন্ট বানিয়ে ফেলে। বাট ওটাকে ধরারও টেকনোলজি আছে।
হ্যাঁ, এখন এটা কিন্তু অনেক হচ্ছে যে দেখা যাচ্ছে আম এরকম ক্ষেত্রে এআই দিয়ে অনেকেই, যেটা বললেন আপনি যে অ্যাসাইনমেন্ট গুলো তারা ইজিলি করে ফেলছে। দেখা যাচ্ছে পাঁচ ঘন্টার একটা কাজ এই টেকনোলজির জন্য তারা ফাইভ মিনিটস এ করে ফেলছে। সো এটা আসলে আমিও মনে করি যে একটা নেগেটিভ থিং।
টেকনোলজির ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে। সো আমাদেরকে as adults, as teacher, even as parents আমাদেরকে এটা কনস্ট্রাকটিভলি ইউজ করতে হবে। যেমন আমরা এআই দিয়ে কোয়েশ্চেন বানাতে পারি, এআই দিয়ে আনসারটাও বার করতে পারি। বাট আমি যদি আনসারটা দেখে আমি স্টাডি করি, যেটা হয়তো বই থেকে আমার খুঁজে বার করতে পারহ্যাপস ওয়ান ডে লাগবে, সেটা আমি এআই তে দিলে আমি সাথে সাথে পেয়ে যাচ্ছি। বাট ওই জিনিসটা স্টাডি করে আমি আনসারটা বার করে যদি আমি আমার নিজের মতন করে বুঝে লিখি, তাহলে তো এআই এর মতন কোনো বিকল্প নেই।
হ্যাঁ।
সো প্রপারলি ইউজ করতে হবে জিনিসটা। একটা ছুরি যদি আমার সামনে থাকে, ওটাকে ইউজ করে আমি চাইলে ফ্রুটস কাটতে পারি, কেক কাটতে পারি, আবার চাইলে আমি কোনো খারাপ পারপাসেও ইউজ করতে পারি। সো জাস্ট লাইক that টেকনোলজির ক্ষেত্রেও it depends on our mentality and how we use it.
আমরা আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই। আপনার মতো মানে প্রশিক্ষিত কোনো শিক্ষকের কাছ থেকে যদি আমাদের কোনো অডিয়েন্স কেউ আপনার থেকে মানে পড়তে চায় বা আপনার থেকে তারা প্রশিক্ষণ নিতে চায়, এই ক্ষেত্রে কি আপনার কোনো অনলাইন প্ল্যাটফর্ম আছে? বা আপনার কোনো অফলাইন কোনো সুযোগ বা সুবিধা, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে এইটা যদি আমাদেরকে জানাতেন।
আচ্ছা, thank you. আমরা একটা অনলাইন প্ল্যাটফর্ম আমরা already it is on the works. ওটা আমরা সেটআপ করেছি। ওটাতে আপনি সুন্দরভাবে সবগুলো কনটেন্ট আমরা অর্গানাইজ করছি according to the different curriculums and the different grades. Anindya Prasun sir লিখে আমরা যদি ফেসবুকে আপনারা সার্চ করেন বা শিক্ষার্থীরা বা তাদের প্যারেন্টসরা যদি সার্চ করে, তাহলে আমার পেজটা পেয়ে যাবে। এবং Bijoyer Kontho আমাদের যে অনলাইন নতুন প্ল্যাটফর্ম যেটা এসেছে, আপনারা কোনো রকম কোয়েরিজ থাকলে বা কোনো রকম আপনাদের কোনো কিছু যদি জানার থাকে, আপনারা আমাদেরকে কনট্যাক্ট করবেন।
হুম।
আমরা আপনাকে সবচেয়ে বেস্ট ওয়েতে আমরা দেখিয়ে দেবো how to access the wonderful content that we have created for you.
Thank you so much. Thanks for your time.
Thank you.
ধন্যবাদ জনাব অনিন্দ্য প্রসূন চৌধুরীকে আপনার মূল্যবান সময় এবং আপনার এই অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। Thank you.
আপনার কথা থেকে আমরা আজকে বুঝতে পেরেছি ইংরেজি শেখা মানে শুধুই বইয়ের ভাষা নয়, বরং আপনার দৈনন্দিন জীবনের থেকে আপনাকে অনুশীলন হতে হবে। আপনার বেসিকটা আপনার পরিবার থেকে গড়ে তুলতে হবে। ভাষা শেখা কখনো একদিনে হয় না, এটার জন্য আপনাকে পরিচর্যার প্রয়োজন। তাই আপনাকে প্রতিদিন এটা নিয়ে প্র্যাকটিস করতে হবে। আপনাদের যদি আমাদের এই ইংরেজি বিষয়ে আরো অনেক কিছু জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করলে উত্তর পেয়ে যাবেন। আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে নতুন কোনো অনুপ্রেরণায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।